আপনি কিন্তু কোনো প্রকার ভিডিও আপলোড না করেও এখান থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক মেটা সেটাই জানিয়ে দিল আমাদেরকে, নতুন একটা আপডেটের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে আমরা এখন ভিডিও তৈরি না করেও আমরা এখান থেকে ইনকাম করতে পারবো।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখন কিন্তু ফেসবুক নিজেই জানিয়ে দিয়েছে মেটা আমাদের ভিডিও আপলোড না করে আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবো, সেটাই জানিয়ে দিল ফেসবুক।
কে
এখন আমরা কিভাবে এখান থেকে ইনকাম করব সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে আমরা ইনকাম করতে পারবো লেখালেখি আর ছবি পোস্ট করে।
যাদের লেখালেখির হাত ভালো আর যারা সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতে পারেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, আপনারাও পেয়ে যাবেন এখন থেকে ইনকাম করতে শুধুমাত্র ছবি আর লেখালেখি পোস্ট করে।
আসলে আমরা অনেকেই গৃহিণী আছি, আমাদের কিন্তু পরিবারের কেউ আমাদেরকে পেজ চালাতে দেয় না বা ভিডিও তৈরি করতে দেয় না অথবা ঘোরাঘুরি করতে দেয় না। তো আর আমরা কি করতে পারি, ঘরে বসে আমাদের মেধা খাটিয়ে একটু সুন্দর লেখালেখি পোস্ট করলেও আমাদের কিন্তু এখান থেকে ইনকাম আসতেছে।
আমরা
এখন আমাদের অনেক বড় একটা সুযোগ করে দিল ফেসবুক।
এক
এখন কিন্তু আমরা অনেকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এখনো পাইনি, কারণ আমরা পাবো, কারণ আমরা পঁচিশ সালের মধ্যে আমরা সবাই এই সেটআপটা পেয়ে যাব। এখন হয়তো বা দিচ্ছে না, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের দিচ্ছে, কেউ হতাশ হবেন না, কাজ করতে থাকুন। আসলে পঁচিশ সালের মধ্যে আমরা সবাই কিন্তু এই নতুন টুলসটা পেয়ে যাব, কন্টেন্ট মনিটাইজেশন টুলস। তার আগে আমাদের পেজ থেকে আমাদের লাল থেকে সবুজ করে রাখতে হবে, আমাদের কন্টেন্টগুলোর প্রতি ফোকাস করতে হবে, আমাদের কন্টেন্টগুলো যেন আমাদের অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকে। আমরা কখনো কপি কন্টেন্ট নিয়ে কাজ করব না, তাহলে আমরা নতুন টুলসটা পেতে একটু সমস্যাই হবে। নতুন টুলসটা পাওয়ার আগে আমরা কোনো ভুল করব না, তাহলে আমরা কিন্তু এই নতুন সেট আপটা পেয়েও না পেতেও পারি, কারণ আমরা কিন্তু জানি ফেসবুক মেটা এখান থেকে বেশি পরিমাণ ইনকাম দিতেছে, তাই আমাদের কঠোর পরিশ্রম করতে হবে আর এখানে সফলতা অর্জন করতে হবে।
আর
এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটা পেতে হলে আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে বড় ভিডিও আপলোড করতে, তার পাশাপাশি আপনাকে রিল ভিডিও আপলোড করতে হবে, ছবি আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। তাহলে আপনি এখান থেকে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আপনারা যখন এই নতুন সেট আপটা পাবেন তখন আপনাদের পেজে কিন্তু চল্লিশটার মতো আপনার বড় ভিডিও থাকতে হবে, তা নাহলে আপনি কখনো এখান থেকে ওই টুলসটা পাবেন না। আমাদের কিন্তু পঁচিশ সালের মধ্যে সবাইকে দিয়ে দেবে অটোমেটিক, এখন কিন্তু আমরা অনেকেই পাইনি। আসলে এটা আমাদের নতুন একটা সুযোগ আর বেশি করে ইনকাম করার ধান্দা, কারণ আমরা কি জানো, আমরা কষ্টটা করে ইনকাম করার চেষ্টা করি, কিন্তু এটাও কিন্তু অনেক কষ্ট করে পেতে হবে। তাই আপনারা নিজের কন্টেন্ট তৈরি করুন, অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, তাহলে সফলতা পাবেন।
এই
নতুন টিপসগুলো পেতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আমি আরো নতুন নতুন টিপস নিয়ে আপনাদেরকে সামনে আসবো, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর উপহার দেবো, কারণ আমরা অনেকেই জানি না নতুন পেজ খুলে ভুলভাল কাজ করি, তাই আমি সবাই নতুনদের পাশে আছি, নতুনদেরকে নিয়ে ভিডিও তৈরি করি।
ভিডিও
অবশ্যই আমার সাথে থাকবেন, পেজটা ফলো করে।
আজকে
আজকে এই পর্যন্তই, আপনাদেরকে অনেক সুন্দর একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা আমার শেয়ার করে দেবেন যাতে নতুনরা এই ভুলগুলো থেকে শুধরে নিতে পারে, কারণ নতুনরাই কিন্তু আমরা ভুল করে থাকি, নতুনরা কিন্তু জানি না বিধায় ভুলগুলো করে থাকি।
যাতে।
তাই সবাই সবাইকে সতর্ক করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।